আজকে আমি একটা পনিরের রেসিপি নিয়ে আসলাম। মন থেকে বানালাম, কিন্তু খেতে অপূর্ব হয়েছে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করতে চলে এলাম। তাহলে দেখো কত সুন্দর কালারটা হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। কি কি লাগে আমার, আলু আমি ডোম ডোম করে কেটে নিয়েছি, আর এদিকে পনির নিয়েছি আমি পিস পিস করে করে কেটে নিয়েছি, আর হলুদ গুঁড়ো, জিরে আর লঙ্কার গুঁড়ো আর আদা বাটা, আর এদিকে আমি একটু দই, কাজু বাদাম আর পোস্ত পেস্ট করে নিয়েছি। কড়াইটা গরম করতে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে আমি তেল দিলাম। আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। যেন এমন করে ভাজবো যেন তেলের মধ্যেই সেদ্ধ হয়ে যায় আলুটা। তারপরে ওই তেলেই আমি পনিরটা দিয়ে দিলাম। পনিরটাকেও লাল লাল করে ভেজে নেব। আর পনিরের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। পনির ভাজতে একটু হালকা আঁচে ভাজলে পরে খেতে ভালো হবে, পুড়েও যাবে না। এবারে আমি তুলে নিব পনিরটা। ওই তেলের মধ্যেই শুকনো গুঁড়ো মশলাগুলো আছে সব কটাই দিয়ে দিলাম, আর একটু সামান্য জল দিয়ে দিলাম। আজকে আর ভিজিয়ে রাখিনি। এবার আমি মশলাটা ভালো করে কষাবো, ভালো করে কষাবো। কষানো হয়ে যাওয়ার পরে আমি যেই কাজু বাদাম আর দই আর পোস্ত বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবারে এটাকেও আমি ভালো করে কষিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুটা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে এখানেই সিদ্ধ হয়ে যাবে। ভালো করে কষিয়ে আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ পনিরে আমার লবণ দেওয়া আছে, এটার আন্দাজে আমি লবণটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষাবো। দেখো প্রায় কষানো হয়েই এলো। পনিরগুলো এই সময় আমি দিয়ে দেব। পনিরটাও কষাবো। একটু ধৈর্য ধরে কষিয়ে কিছুক্ষণ কষানোর পরে আমি একটু জল দিলাম, সামান্য জল দিলাম, কারণ আমি এটা একটু মানে গামাখা গামাখা রাখবো। রাখলে পরে ওটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর আমার শুকনো শুকনো তরকারি একটু ভালো লাগে, বাড়ির সবাই পছন্দ করে। তোমরা যদি জল দিয়ে একটু করে ঝোল ঝোল পছন্দ করো তাহলে একটু জল দেবে, তাও ভালো লাগবে খেতে। একটু ফুটতে দিলাম, হয়েই গেছে দেখো। এবারে আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা আর ঘি দেব। ঘি দিয়ে দিলাম, দিয়ে এবারে নেড়ে চেড়ে খানিকক্ষণ রেখে একটু ফুটতে দেবো গরম মশলাটা দিয়ে, সামান্য একটু ফুটবে। এই দেখো, রুটি, পরোটা, লুচি, গরম ভাত অসাধারণ খেতে লাগবে। বানিয়ে অবশ্যই দেখবে আর বানিয়ে কমেন্ট।